আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটি ধারাবাহিকতা বলতে গেলে যে উদ্দেশ্যটা নিয়ে ভিডিওটি বানাচ্ছি সেটি হচ্ছে, মানুষকে আমরা এখন বর্তমান পরিস্থিতিতে যেই বিষয়গুলো নিয়ে বেশি মানে আমরা চিন্তিত বা পেরেশানিত হয়ে পড়েছি সেটি হচ্ছে, আমরা ইউটিউবে জার্নি করি অথবা দেখা গেছে গুগল ক্রোম, বিভিন্ন ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে আমরা জার্নি করি বা আমরা এগুলোতে ফেস টু ফেস মানে কি এটাকে অভ্যস্ত হচ্ছি। তো আমাদের এই বিষয়গুলোতে খুবই অত্যন্তভাবে গুরুত্বপূর্ণভাবে ভূমিকা পালন করতে হবে। আমরা হতাশায় ভুগি যে আমরা টাকা কামাবো কি করে, আমরা কাজ করব কিভাবে, আমরা চাকরি করব কিভাবে। আমরা সবের মূল বিষয় হচ্ছে আমরা অর্থের পিছনে ছুটে যাচ্ছি। তো এই মূল বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে আমরা অর্থের পিছনে ছুটে না যেয়ে আমরা যদি নিজেকে নিজে এস্টাবলিশ করতে পারি, নিজেকে নিজে যদি উন্নত করতে পারি, নিজেকে নিজে যদি একটা কর্মের পিছনে দক্ষ করে গড়ে তুলতে পারি, তাহলেই কিন্তু ইনশাআল্লাহ আমরা যে কোনো কাজে সাকসেস হতে পারবো, যে কোনো বিষয়ে সাকসেস হতে পারবো। যদি আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো বিষয়ে আপনি এটাকে প্রস্তুত করে গড়ে তুলুন না কেন, সেখানে হয়তো দুদিন আগের পরে আপনি সফলতা অর্জন করতে পারবেনই পারবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনি ইউটিউব দিয়ে করেন, আপনি ফেসবুক দিয়ে করেন, আপনি সোশ্যাল মিডিয়ার যে কোনো একটি প্ল্যাটফর্ম দিয়ে করেন, সেখানে আপনার কেরিয়ারকে আপনি ডেভেলপ করতে পারবেন, কেরিয়ারকে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই বিষয়ে আমরাও চেষ্টা করব আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সবই পূরণ করার জন্য। তো সেক্ষেত্রে আমিও আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি নিজেকে চেষ্টা করতেছি গড়ে তোলার জন্য। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন বর্তমান পরিস্থিতিতে যেই বিষয়টা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আমরা দেখে থাকি সেটা হচ্ছে টাকা ইনকাম সোর্সের একটি রাস্তা বের করব কিভাবে। তো টাকা ইনকাম করার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাকে আপনার লক্ষ্য পৌঁছাতে হবে। আপনার লক্ষ্যে পৌঁছাতে না পারলে আপনি কখনোই তার দ্বার প্রান্তে যেতে পারবেন না। ধরেন আপনি একটি কি বলা হয় একটি সেতু পার হবেন, ওই সেতুর এ প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যেতে গেলে অবশ্যই আপনাকে ওই পার পর্যন্ত যেতে হবে, দেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ। আর আপনি যদি ওই পার পর্যন্ত না যেতে পারেন তাহলে তো আপনি নিশ্চয়ই এখান থেকে ফেল করলেন। তো সেক্ষেত্রে আপনার লক্ষ্যে পৌঁছাতে গেলে আপনার সেতু পার হতে হবে, আপনার লক্ষ্যে পৌঁছাতে হবে। তো সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনার আজকের এই ভিডিও। তো সুপ্রিয় দর্শক, আপনার লক্ষ্য, আপনার গন্তব্য, আপনার উদ্দেশ্য সবই কিন্তু সাধিত হতে হবে, সবই কিন্তু আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনার মানে কষ্টে গড়া যে মেহনতগুলো সেগুলোকে তিলে তিলে গড়ে তুলতে হবে, তাহলেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।